আসসালামু আলাইকুম। আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে সোমবার এবং শুক্রবার। আজকে শুক্রবারের হাট, দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর এই যে দর্শক দেখছেন, আমরা ফ্রিজিয়ান জাতের বকনার একটু তথ্য দিব আজকের হাট থেকে কেমন বাজারটা যাচ্ছে। তবে ক্লোজিং গেল ব্যাংকের, ব্যাংকের কিন্তু ক্লোজিংয়ের কারণে পাটিপত্র একটু হাটে হালকা বোঝা যাচ্ছে দর্শক। ব্যাংক মোটা টাকা একটু কম দিতে পারছে। এই যে বাচ্চাগুলো কিন্তু পারছে না ভালো, মাজা দেখে গরু কিনবেন, হাত দেখবেন, পা দেখবেন এবং তলা দেখবেন দর্শক। কত যাচ্ছে সালাম ভাই এটা
চৌয়ান্ন পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা
বলছেন কত তাহলে? পঞ্চাশ একটু কাটা যাক, পঞ্চাশ একটু কাটা যাক। আছে পার্সেন্ট তো মোটামুটি ভালো আছে বাচ্চা, মানসম্মত বাচ্চা এগুলো।
দুধ পাইছে কম, পার্সেন্ট ভালো, দুধ পাইছে কম,
হ্যাঁ, দুধ একটু কম পাইছে। আচ্ছা, পঞ্চাশ প্লাস চাচ্ছে।
দোয়াইছে বেশি।
চাচা বাজার কেমন আজকে? বাজারটা কেমন মোটামুটি? এইরকমই? এত সুন্দর বাচ্চা বিক্রি হচ্ছে না? তাছাড়া হাটের মধ্যে মোটামুটি মানসম্মত বাচ্চা যারা চেনেন, এই বাচ্চাটা একটু ভালো আছে। এই যে ব্যাপারীদের কিন্তু নজর পড়ে। পঞ্চাশ প্লাস চাচ্ছে দর্শক বাচ্চাটা। দর্শক এই পাশে কিছু আছে, আমরা সব ধরনের গরু থেকে তথ্য দিব আজকে।
আন্দাজি খালি
ভালো জানাই।
এটা একেবারে সোনা বসিছি দে যা, দুই যদি মেলা যা ব্যাস।
এটা কি ভুট্টি ভাই?
না ভাই কি জানেন ভাই?
ফ্রিজিয়ান গরু এটা।
হুম,
কত দাম হয়েছে ভাই?
ছত্রিশ,
ছত্রিশ দিচ্ছে না, চাইছে তাহলে
হুম ছত্রিশ হাজার দুইশো।
একটু উপর চাচ্ছে না, ছত্রিশ একটু প্লাস চাচ্ছে।
হ্যাঁ
আর যারা ভালো গরু চিনেন, অনেকে কমেন্ট করেন খুব ভালো গরু চিনেন, তলা একটু দেখাইতে পারেন। এই যে গরু একটু তলা যাচ্ছে,
দেখাও দেখাও ভালো করে দেখাও। এই এই
এখনই কিন্তু দুধ বাইরে হবে এক হাত পর মতো, খাইতে পারবেন যদি দু একজন বাচ্চা থাকে বাসায়।
কলম বাট বলে
যারা গরু বেশি ছিলেন দর্শক দুই একজন কমেন্ট করেন, তাদের জন্য এই কথাটা, কিন্তু যারা আমার রেগুলার ভিউয়ার্স তাদের জন্য ভালো কথা, তাদের জন্য এই কথাগুলি নয়। এই যে একটা
দে
দেওয়া যাচ্ছে, দেওয়া গেলে দেও, না
বয়সের হিসাব করতে গেলে মোটামুটি এগুলোর বয়স হবে পাঁচ থেকে ছ মাস বয়সের ভিতরে দর্শক।
দেবে কত বে?
কোন
ক ক
পঁয়তাল্লিশ করে দাও, দাও বেকার তোমার কোনো বেশি দাম চা লাভ নেই।
চামড়ি গাড়ি ক।
দামটি কাটে ভাবে বেশি দেয় অল্পতে আছে ভাই, গরুটা অল্পতে আছে, ডোঙ্গা হাজার দাম দিচ্ছে, ওটাই মুই বুঝা, যদি দেওয়া যায় দেও।
তোমার গোত নয় ছয় কথা কবলে নাহলে
গরু ভালো ভাই, গরুটা আরো ভালো আসলো বুঝছেন। বাবা মারা গেছে, মারা যাওয়ার কারণে গরুগুলো আনা ভিজে গেছে, পনেরো দিন হলে কেবল মারা যাওয়া। এলা সংসারে হালে ধরে না এলা সেনা, বোঝেন নাই। এখন ভারত বসে আর
কত যাচ্ছে এটা?
পঁয়তাল্লিশ
এখন গরু ভালো, খারাপ নয়।
চল্লিশ কাটি, ওদের বাট বেশি ভালো।
ওই গরুটা বাট ভালো না, তো সেই গরুটি বাট ভালো ছিল, ছত্রিশ দাম দেওয়া হয়েছে।
ওটা সেটা গরু মান ভালো আছে।
তাজুল ভাই এটা কত
দেবেন তোমারটা দেবেন না? যাও যাও যাও।
বিয়াল্লিশ হবে
আরে ভাই বিলে করিস না ভাই।
বিলামি করা নয় ভাই,
তো ভাই বড় ভাই ভাই বাপরে বাপরে বাপ, বড় ভাই ধরছি।
হয়ে যাওয়ার কথা নাকি?
হুম দাম দিছি বিয়াল্লিশ পেয়েছি।
আদি ভাঙে জল বেচবা লাগে, আদি ভাঙে জল বেচবা লাগে, আদি ভাঙে জল বেচবা লাগে। সেখন আমাকে কই আসলাম ভাই কি কইছে
হয়ে গেল দর্শক।
বাসা ভালো হয়েছে, যাও।
কত
কত বাপ কানে কানে কইল
তাজুল ভাই থেকে শুনি। এ তাজুল ভাই কত দিলেন? কত হয়ে গেল?
এক হাজার টাকার জন্য বাচ্চাটা দেনেন না,
ওটার জন্যই ভাই পাঁচশো টাকা।
তা তোরা সেটা কনেন না।
বিয়াল্লিশ দিয়েছিল না?
হ্যাঁ বিয়াল্লিশ করছি, তেতাল্লিশের বেচাইল, কত বেশি পাইছি?
এক হাজার বেশি পাচ্ছে, এক হাজার তো বেশি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
চাচা এত গরু কিনে কি করবেন?
পালবো
পালার জন্য?
খাবারে।
আচ্ছা আচ্ছা, সবগুলো ছোটো ছোটো বাচ্চা কিনতেছেন। আরও আছে নাকি বাসায়? কতগুলি আছে?
আছে এখনো আঠারো বিশটা।
আঠারো বিশটা আছে, মাশাআল্লাহ। চাচা তাহলে
এটা নিছি থাম তো
বত্রিশ চাচা না বেশি?
ছত্রিশ ছত্রিশ।
বত্রিশ ছত্রিশ, ছত্রিশ। আর এটা তো কিনা দেখলাম তেতাল্লিশ না বিয়াল্লিশ কিনলেন এটা?
হ্যাঁ
তেতাল্লিশ।
আর একটা দেখছি।
এই বছর থেকে ওই বছর ভালো তো, যেটা আমরা ছত্রিশ দাম
চাচা কথা বলে দর্শক, কিন্তু কালেকশনগুলি আজকেরই সুন্দর সুন্দর কিন্তু দেখেছেন কালেকশন কেস। চাচা ওটা কত কিনলেন? ওটা ওটা কত হয়েছে?
কিনে আছে আটত্রিশ।
আটত্রিশ। এটা ছত্রিশ। আর এটা কিনা দেখালাম দর্শক আপনাদের, বেচা কেনাটা তেতাল্লিশ হয়ে গেছে।
কি হল?
চাচা তাহলে বড় খামারি, শুধু বাচ্চাই পালেন? শুধু বাচ্চা। এটা কয় মাস পালবেন মোটামুটি? এটা
এটা নিম্ন হলে ছয় মাস পালবো।
ছয় মাসে কেমন টাকা আসা হয় আশা করেন?
ছয় মাসে ডবল আসিবে।
ডবল হবে। লাভ লোকসানের হিসাব দর্শক আমরা একটু শোনানোর চেষ্টা করতেছিলাম। এটা কি হচ্ছে?
আমাকে দেখা দেয়
কটা গরু বুঝলে না?
এই কি চল্লিশ ভেঙে দিবি নাকি? কত?
চল্লিশ ভাত পেয়ে পেয়েছি।
হ্যাঁ দাও তো, হ্যাঁ চল্লিশ ভেঙে দাও, দাও। দর্শক কয়েক হাটে কিন্তু আমি একটা বাচ্চা নেওয়ার চেষ্টা ছিল, কিন্তু একটা পাচ্ছি না গায়ে মতো বাচ্চা।
আমার কোনো দিবে আসবে না, ওই বলে গেরো সাইডের হিসাব করে লাভ
কত দাম লাগে?
আট
আর চাইছে কত?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ চাচ্ছে। আচ্ছা এই এই গরুটা হাত পা ভালো আছে, এটা এটা দেখেন তো ভালো ভাই, মান দেখে লাভ নেই আর, হাত পা দিয়ে গরু কিনবো, লোড দেবো।
সত্যি ভাই
ওরাই বিখ্যাত না, ওরাই ওরাই দাম কত।
মানের বাচ্চা আর মানের বাচ্চার একটা ব্যাপার নাই।
এটা এটা মান না, এটার এটা বাচ্চাটা কি আছে এটা?
ও ভাই, এর এর ওর দশ বার টানবে, এক এক না একবে একবার কবেন কত হলে হবে?
এটা কত?
একবারে কয়ে দাও। কোনো তো ভাঙ্গি কও,
এলা গরু ভাঙে, এলা গরু
কয় টাকা হলে আলাপ হবে?
পাঁচ হাজার করে দেন যাও।
হ্যাঁ ও ভাই দিবু এলা বলে
এটা কত চাই?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
তলা ভালো, কিন্তু বাচ্চার ইয়ে ভালো না। দেখছেন তলা শাহিওয়াল তো।
যে গরু হবে না ইয়ারে, নাম্বারটা বলে দেন।
Zero one seven two eight three six zero seven three four
দর্শক এই নাম্বার যোগাযোগ করলে একটা হেল্প পাবেন। আর মোটামুটি গরু থেকে একটু ধারণা দিলাম, যদি বা কিছু রেডি বকনা ছিল।
দেবেন?
দর্শক ভালো থাকবেন, সালাম আলাইকুম।